গুরুত্বপূর্ণ একটি ধারা। এই গুরুত্বপূর্ণ ধারাটি দিয়ে আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমরা ক্লাসের শুরুতেই জানব 42 ধারায় কি বলেছে। 42 ধারায় বলছে মর্যাদা বা অধিকার ঘোষণা সম্পর্কে আদালতের বিবেচনামূলক ক্ষমতার কথা। একটি মর্যাদা বা অধিকার, আপনার একটি মর্যাদা বা অধিকার বাধাগ্রস্ত হচ্ছে, কেউ আপনার মর্যাদা, যে মর্যাদার অধিকারী বা আপনি যেই সম্পত্তিতে সত্য আছে, অধিকার আছে, সেই সত্যটা অস্বীকার করছে, এই ক্ষেত্রে আপনি প্রতিকার চাইলেন, আদালত আপনাকে কি করবে, এই বিষয়টি 42 ধারায় আলোচনা করা হয়েছে। তাহলে এখানে বলছে যে মর্যাদা বা অধিকার ঘোষণা সম্পর্কে, অধিকার ঘোষণা সম্পর্কে, মর্যাদা বা অধিকার ঘোষণা সম্পর্কে আদালতের অধিকার বা আদালতের বিবেচনামূলক ক্ষমতা। আমরা সবাই জানি, মোটামুটি যারা এবারের প্রত্যেকটি ক্লাসে উপস্থিত ছিলেন আপনারা জানেন যে 42 ধারা অবশ্যই আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। কারণ আমরা এর আগে পড়েছি যে 8 এবং 9 ধারা ব্যতীত এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের প্রত্যেকটি ধারাই হচ্ছে আদালতের বিবেচনামূলক ক্ষমতা। এখন 42 ধারার শিরোনামেও বলছে যে মর্যাদা বা অধিকার ঘোষণা সম্পর্কে আদালতের অধিকার বা আদালতের বিবেচনামূলক ক্ষমতা। এখন এইখানে দেখেন মর্যাদা বা অধিকার দুইটা বিষয়ের কথা এই ধারায় বলা হয়েছে। এখন এই যে মর্যাদা বা অধিকার, এই বিষয়টা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানব। এই ধারায় বলতেছে যে দুইটি বিষয়ে ঘোষণা চেয়ে আপনি মোকদ্দমা দায়ের করতে পারবেন। কয়টি বিষয়ে ঘোষণা চেয়ে? এখানে বলতেছে দুইটি বিষয়ে, দুইটি বিষয়ে ঘোষণা চাইতে পারেন। এই 42 ধারাটা কিন্তু ঘোষণামূলক মোকদ্দমার ধারা হিসেবে সুপরিচিত। 42 ধারায় ঘোষণা চাওয়া হয়। এখন তাহলে এখানে বলতেছে যে এই 42 ধারায় দুইটি বিষয়ে ঘোষণা চেয়ে আপনি একটি মোকদ্দমা আনয়ন করতে পারেন। তাহলে আমরা প্রথমেই জানবো যে প্রথম ঘোষণাটা কোন বিষয়ে আপনি প্রথম ঘোষণাটা চাইতে পারেন। এখানে দেখেন শিরোনামে মর্যাদার কথা বলা হয়েছে। মর্যাদাটা কি, মর্যাদাটা কেমন হতে পারে? এই মর্যাদাটা হচ্ছে আপনার আইনগত এটা হচ্ছে আপনার আইনগত পরিচয়। মর্যাদা যখন আপনার মর্যাদাগত ঘাটতি দেখা দিবে তখন এই বিষয়টা হয়ে যাবে আইনগত পরিচয়। একজন যদি আপনার একটি আইনগত পরিচয়কে অস্বীকার করে তখন আপনি সেই পরিচয়টাকে আদালতের কাছে ঘোষণার মাধ্যমে দাবি করতে পারেন। দ্বিতীয়ত, সম্পত্তিতে কি কোনো অধিকার, আপনার একটা সম্পত্তিতে অধিকার আছে কিন্তু কোনো ব্যক্তি আপনার সেই অধিকারটাকে অস্বীকার করছে, সেই ক্ষেত্রে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারায় ওই সম্পত্তিতে অধিকার দাবি করতে পারেন। অধিকার দাবি করে কি, অধিকার যে আছে আপনার, আদালত যেন এটা ঘোষণা করে দেয়, এই মর্মে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা অনুযায়ী মোকদ্দমা আনয়ন করতে পারবেন। তাহলে দেখেন এখানে আমরা কি বললাম যে আদালতের কাছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা অনুযায়ী দুইটি বিষয়ে ঘোষণা দাবি করা যায়। কি কি? এক হচ্ছে আইনগত পরিচয়, দ্বিতীয়ত হচ্ছে সম্পত্তিতে কোনো অধিকার। এই দুইটা বিষয়ে যখন আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে সেই ক্ষেত্রে আপনি এই দুইটা বিষয়কে প্রতিষ্ঠিত করার জন্য আদালতে মোকদ্দমা আনয়ন করতে পারবেন। তাহলে 42 ধারায় আমাদেরকে এই দুইটা বিষয় প্রথমেই মনে রাখতে হবে। এখন প্রথমেই আমরা বলেছি যে এই বিষয়টা, এই যে আদালত আপনাকে একটা আইনগত পরিচয় সম্পর্কে ঘোষণা প্রদান করবে অথবা সম্পত্তিতে আপনার একটা অধিকার আছে এই অধিকারটা ঘোষণা করবে, এটা আদালতের একটা বিবেচনামূলক ক্ষমতা। এটা কি আদালতের অবশ্যই বিবেচনামূলক ক্ষমতা। তবে এইখানে আরেকটি কথা বলা হয়েছে, এই ধারাটা আদালতের বিবেচনামূলক ক্ষমতা হলেও এখানে একটি বিষয় হচ্ছে আদালতের বাধ্যতামূলক, আদালতের না, এটা যেই ব্যক্তি ঘোষণা দাবি করবে তার জন্য বাধ্যতামূলক। কি বিষয়টা হচ্ছে, আপনার একটা ঘোষণার সাথে যদি আনুষঙ্গিক প্রতিকার চাওয়া প্রয়োজন হয়, আপনি একটি ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করবেন, কিন্তু সেইটার সাথে আপনার একটা আনুষঙ্গিক প্রতিকার চাওয়া প্রয়োজন। এখন আপনার এই আনুষঙ্গিক প্রতিকার সহ, অর্থাৎ এই আনুষঙ্গিক প্রতিকার সহ মোকদ্দমা আনয়ন করা বাধ্যতামূলক।
আনুষঙ্গিক প্রতিকার চাওয়া সহ মোকদ্দমা করা বাধ্যতামূলক। এটা কিন্তু আদালতের জন্য বাধ্যতামূলক না, কার জন্য? যে ব্যক্তি প্রতিকার চাইবে তার জন্য আনুষঙ্গিক প্রতিকার সহ ঘোষণামূলক মোকদ্দমা করা বাধ্যতামূলক। কেন? আপনি যদি একটা মামলায় আনুষঙ্গিক প্রতিকার সহ ঘোষণা দাবি না করেন, তাহলে সেই ক্ষেত্রে এই 42 ধারা বলতেছে যে আপনাকে আদালত কোনো ঘোষণা প্রদান করবে না। তাহলে দেখেন অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু, যে আপনি আদালতে একটা ঘোষণা দাবি করবেন, কিন্তু সেই ঘোষণার সাথে যদি আপনার আনুষঙ্গিক একটি প্রতিকার চাওয়া প্রয়োজন হয়, আপনি যদি আনুষঙ্গিক প্রতিকার সহ যদি ঘোষণাটি দাবি না করেন, তাহলে আদালত আপনাকে কোনো ঘোষণা প্রদান করবে না। অর্থাৎ আপনার যে প্রতিকার চাওয়ার কথা, পাওয়ার কথা, সেইটি কিন্তু আপনি পাবেন না। এখন এই আনুষঙ্গিক প্রতিকার সহ কেমন বিষয়টা একটু বিশ্লেষণ করে দিই। ধরেন আপনার একটা জমিতে সত্ত্ব আছে, এ নামক একজন ব্যক্তির একটা জমিতে কি আছে? সত্ত্ব আছে। এখন বি নামক একজন ব্যক্তি এই জমিটা বেদখল করছে। বি কি করছে? বেদখল করছে এবং আপনার যে সত্ত্ব আছে এই সত্ত্বটা অস্বীকার করছে। অস্বীকার করে সে বলল যে বি নিজেই ধরেন বলতেছে যে এই সম্পত্তিটার বা এই জমিটার মালিক আমি নিজেই। তাহলে দেখেন এইখানে আপনার একটা জমি, আপনি এই জমিতে সত্যবান, দখলে আছেন। এখন এই জমিটা থেকে আপনাকে বি নামক ব্যক্তি বেদখল করছে, সেই সাথে বেদখল করার সাথে সাথে বলতেছে যে এই জমিটা আপনার না, এই জমিটা বি নামক ব্যক্তির। তাহলে এখন এই একটি ক্ষেত্রে, এইরকম একটি সমস্যার ক্ষেত্রে আপনি আদালতে যদি শুধুমাত্র এই জমিতে সত্য আছে, আপনার কি আছে, ধরেন আপনার শুধু সত্য আছে, সত্য আছে ঘোষণা চাইলেন, হ্যাঁ শুধু সত্য আছে এই ঘোষণাটুকু চাইলেন, আদালত এই ক্ষেত্রে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই 42 ধারার অধীনে কোনো ঘোষণা প্রদান করবে না। কেন করবে না? কারণ এইখানে আপনার আরো আনুষঙ্গিক প্রতিকার চাওয়া প্রয়োজন ছিল। আনুষঙ্গিক প্রতিকার কি চাওয়া প্রয়োজন ছিল? এই জমিটা থেকে তো আপনার বেদখল হয়েছে, তাহলে এটার আপনার দখলটাও চাওয়া উচিত ছিল।
দখল প্লাস সত্য দুইটারই ঘোষণা চাওয়া দরকার। তাহলে একটা সত্য সহ দখল পুনরুদ্ধারের মামলা আমরা জানি 8 ধারায়, এটার সাথে আমরা ঘোষণা চাইব 42 ধারায়, 8 প্লাস 42, এই দুইটি ধারায় আপনার মোকদ্দমাটি দায়ের করা প্রয়োজন ছিল। কিন্তু আপনি কি করলেন, শুধুমাত্র 42 ধারায় 8 ধারায় শুধুমাত্র সত্যের দাবিটা করলেন। শুধুমাত্র সত্যের ঘোষণা চাওয়ার জন্য আদালত কিন্তু এই ক্ষেত্রে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই 42 ধারার অধীনে আপনার এই ঘোষণাটা প্রদান করবে না। আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তাহলে আমাদেরকে এখানে অবশ্যই মনে রাখতে হবে যে আনুষঙ্গিক প্রতিকার চাওয়া একজন বাদীর জন্য বাধ্যতামূলক, আর এই প্রতিকারটা আদালত প্রদান করবে কিনা এই বিষয়টা আদালতের জন্য বিবেচনামূলক। আশা করছি এই বিষয়টুকু আপনাদের ক্লিয়ার হয়েছে।
লিমিটেশনটা কত? লিমিটেশন।
আমি পরবর্তীতে এখানে আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। তাহলে আমরা বিবেচনামূলক জেনেছি। এখানে এই একটা ঘোষণা চাওয়ার জন্য তামাদির মেয়াদ কত? তামাদি মেয়াদটা আমরা মনে রাখব। তামাদি একটা ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ সম্পর্কে তামাদি আইনে কোনো সুস্পষ্টভাবে বিধান নাই। ঘোষণামূলক মোকদ্দমার তামাদি মেয়াদ সম্পর্কে তামাদি আইনে কোনো বিধান নাই। তাহলে কি এটার কোনো তামাদি হবে না? অবশ্যই হবে। কোথায় হবে? তামাদি আইনের 120 আর্টিকেলে বলতেছে যে যেই সকল মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে তামাদি আইনে সুনির্দিষ্ট কোনো বিধান থাকে না, সেই ক্ষেত্রে তামাদির মেয়াদ হচ্ছে 6 বছর। তাহলে একটি ঘোষণামূলক মোকদ্দমা আপনাকে 6 বছরের মধ্যে আদালতে দাখিল করতে হবে। কোথায় বলা আছে?